আমরা মানুষের ইন্ন ইন্ন এই বেটা দেখি কি নাম এর একটা ব্যারেল করে দেখি পলাশ মাইক শ্রীনগর বাজার ডিজিটাল সাউন্ড পলাশ মাইক শ্রীনগর ডিজিটাল মাইক সাউন্ড আল্লাহ এর ব্যবসার মধ্যে বরকত দাও আমিন কনে রে শোনেন একটা কথা বলি আপনার আপনার যারা শত্রু হ্যাঁ আরো আপনি প্রশংসা করবেন ভালো ভালো সুরে কথা বলবেন কথা কোন ঠিক কিনা বলেন আজকের মাইকটা ভালো না আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দান করো গ্রামীণ কর এখন খুললেন খুলছেন নি আচ্ছা ঠিক আছে মারহাবা কোন একটা জবান বন্ধ রাখবেন না হাতের মধ্যে নাম এই আওয়াজ আমি মানি না এই এই লোকটি কি যে আওয়াজ করতেছে নিস বসে লাগে হাতের মধ্যে কারনাম আরো জোর আল্লা কয়েজন হাতে কারনাম আমি বলছিলাম ফুলা ভান্ডেকু এটা কথা আছে তোরা মনে হয় মোবাইলে ফ্যাম কত কথা আর কি কত কথা আর কি সাইরা দিছি করছ তো হ্যাঁ করছে যে করছে সব নিহাদাই দিচ্ছে যাক অন মোবাইলে বলছেন হাই হে বলছে আমি নাই ঠিক আছে কিন্তু যদি আপনি বলেন হাই সে যদি বলে কে বলছেন আপনি বলবেন আমি এই তো এই আর কি এর পরে মনে করেন যে একটা সম্পর্ক হইছে এটি এক জিনিস আর চোখে দেখলেন এটা কেমন জিনিস আচ্ছা এটা হলো জাগতিক লুচ্চামি প্রেম ঠিক কিনা বলে ইমানদারটা আল্লাহর সঙ্গে প্রেম করছে আল্লাহরে কি দেখছে দেখছে যখন আল্লাহর নামটা দেখছে তখন ইমানদার মৃত্যুর ঘাটে ওই নামের উপরে ফানা হয়ে যাবে আর বড় করে কোন সোহান আল্লাহ যখন ফানা হয়ে যাবে আল্লাহ বলবে আজরাইল এই সুযোগে রুহুটারে সার্জারি কর সোহান আল্লাহ এই সুযোগে ইমানদার রুহুটা নিয়ে যাবে ছোট বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করে যেভাবে ঘুমিয়ে যায় ইমানদার ওইভাবে ঘুমিয়ে যাবে যাররা পরিমাণ টের পাবে না তাইলে আজরাইলের থাবাটাও একটা কেয়ামত তাইলে ওই কেয়ামতের মোকাবেলা হবে কি দিয়া ইমান দিয়া কথা কনা কি দিয়া ইমান দিয়া আল্লাহ বলছেন ইন্নাল ইনসান আলাফি খুশ নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত ঈমানদার ছাড়া ওয়া আমিলু সৎকাস নেক কাজ ব্যক্তিগুলা ছাড়া যারা আছে সবাই কি ক্ষতিগ্রস্ত তাইলে মৃত্যুর সময় বেঈমান ক্ষতিগ্রস্ত হয়ে মরবে আর মৃত্যুর সময় ইমানদার লাভবান হয়ে মারা যাবে ওই বিপদের সময় মোকাবেলা হবে টাকার জোরে নাকি ইমানের জোরে